ছাত্র শিবির চাঁদাবাজি করে, বিএনপি কোনো চাঁদাবাজি করে না। চাঁদাবাজ তো জামাত শিবির। থেকে বিএনপি মাঠে ছিল, বিএনপি নির্যাতিত হয়েছে, বিএনপির বহু নেতা গুম হয়েছেন, খুন হয়েছেন। ছাত্র শিবির চাঁদাবাজি করে, বিএনপি কোনো চাঁদাবাজি করে না। বিএনপির প্রথম থেকেই বলে আসছে, যদি কেউ চাঁদাবাজি করে থাকে তাহলে তাদের প্রমাণ সহ, এবং যেখানে যেখানে যারা এটাকে চাঁদাবাজ বলে না, চাঁদাবাজ তো জামাত শিবির, চাঁদাবাজ জামাত শিবির। কেন ইসলামী ব্যাংক থেকে শুরু করা সর্ব জায়গায় বড় বড় অফিস আদালত, তারপরে বিশ্ববিদ্যালয়, সমস্ত বসুন্ধরা পর্যন্ত দেখেন নাই আপনি? হেলিকপ্টার থেকে নেমেছেন। ওনারা চাঁদাবাজ না, ওনারা ডাকাতবাজ, বুঝতে পেরেছেন? তারা ডাকাত দল। সুতরাং বিএনপিকে চাঁদাবাজ বললো যারা, তারা নিজেরাই চাঁদাবাজ। বিএনপি চাঁদাবাজি করে না। বিএনপি অনেক বড় দল, বিএনপির কাছে তারা ঘেঁষতে পারবে না। সেই।